দোলযাত্রায় আমরা দোল খেলি বটে, কিন্তু দোল কিভাবে এলো, আমরা কজনই বা সেই ইতিহাস জানি? আসুন আমরা ইতিহাসের পাতা থেকে একটু ঘুরে আসি। দোলযাত্রার সঙ্গে পুরনো বছরের বিদায় এবং নতুন বছরের শুভ সূচনার যোগ আছে। প্রায় ৯,০০০ বছর আগে সূর্যের উত্তরায়ণ হতো চৈত্র পূর্ণিমায়। তখনই তিথিটাই ছিল পুরনো এবং নতুন বছরের সন্ধিস্থল। এখন দোল উৎসবের আগের দিন ফাল্গুনের শুক্ল চতুর্দশী তিথির রাত্রে ন্যাড়া পোড়ার একটি অনুষ্ঠান হয়। এতে পুরনো শুকনো লতা পাতা বা খড় দিয়ে তৈরি একটা ভেড়া কিংবা মানুষের মূর্তি পণ পুরুষ আগুন জেলে পোড়ানো হয়। আসলে এটি পুরনো বছরের জীর্ণতার দহন এবং নতুন বছরের আবাহনে প্রাচীন রীতির স্মৃতি অবশেষ। দোল উৎসবের এই অঙ্গটিকে চাঁচর বলা হয়। চাঁচর কথাটা এসেছে সংস্কৃত চরচড়ি শব্দ থেকে। এর অনেক অর্থের মধ্যে একটি হলো উৎসবের হর্ষধ্বনি। এটা নতুন বছরের আগমনের আনন্দধ্বনি। ভেন্দেলাই গোপালায়ার ক্রনোলজি অফ অ্যানসিয়েন্ট ইন্ডিয়া গ্রন্থে স্পষ্ট বলেছেন, হোলিকা রাক্ষসীর নাম থেকেই হোলি নামের উৎপত্তি। এই প্রসঙ্গে হোলিকার একটি কাহিনীও শুনিয়েছেন। সেটি হল, হোলিকা রাক্ষসী এক রাজার রাজ্যে এসে প্রচণ্ড উপদ্রব করত। রাজা তাকে শান্ত করার জন্য প্রতিদিন তার রাজ্যের একটি করে মানুষকে বরাদ্দ করতেন তার খাবারের জন্য। একদিন এই বুড়ির নাতনিকে হোলিকার খাবারের পালা এলো। এক মহাপুরুষ পথ দিয়ে যেতে যেতে ওই বুড়ির কান্না দেখলেন তার নাতনির আসন্ন মৃত্যুর জন্য। তিনি বুড়িকে অভয় দিয়ে বললেন, পাড়ার সব ছেলেপুলেকে জড়ো করো, নাতনিকে নিয়ে হোলিকার কাছে চলো। সবাই নির্দেশ মতো সে কাজ করলেন। এবার তিনি বললেন, সবাই মিলে কুৎসিত অঙ্গভঙ্গি করে হোলিকাকে গালাগাল দাও, তার গায়ে ক্রমাগত ইট ছুটতে থাকো, ধুলো ছুটতে থাকো। এভাবে গণধোলাইয়ে রক্তাক্ত দেহে হোলিকার মৃত্যু হল। শুরু হলো রাক্ষসী মুক্ত রাজ্যে হোলি রঙের আনন্দ উৎসব। তারই রূপান্তর এখনকার হোলিতে। হোলি বসন্ত উৎসবের সঙ্গে যোগ নিবিড়। শান্তিনিকেতনের দোল উৎসব বসন্ত উৎসব রূপে পালিত হয়। এই উৎসবেই রবীন্দ্রসঙ্গীতটি গাওয়া হয়। ওরে গৃহবাসী খোল দ্বার খোল লাগলো যে দোল, জলে স্থলে বনতলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল। Bureau report, Calcutta television network.